আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথমে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে আমি শুরু করতে চাই। আমার প্রশ্নটা হলো, আপনি কত বছর আগে দেশের কোনো প্রধানমন্ত্রীর এমন ভাষণ দেখেছেন যে ভাষণটা গত 2 দিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন? এমন একটা ভাষণ আপনি কত বছর আগে দেখেছেন? এটা আমার প্রশ্ন। বা আদেও আপনি দেখেছেন কি না? আমি তো দেখিনি। আসলে সত্যি কথা বলতে এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণ শোনার আগে আমি আমার জীবনে কোনো প্রধানমন্ত্রীর ভাষণ শেষ পর্যন্ত দেখিনি। আমি আমার জীবনে কোনো প্রধানমন্ত্রীর ভাষণ সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখিনি। তার ভাষণের কথা বলার যে ধরনটা ছিল সেটা আসলে মুগ্ধ করে সবাইকে। তার ভাষাতে মানুষ মুগ্ধ না হয়ে পারবে না। তার ভিতরের একটা বিষয় আমার সবথেকে বেশি ভালো লাগে, সেটা হলো তার ছোট থাকা যে মন মানসিকতা। সে যে এত বড় পর্যায়ে গেছে, সে যে এত বড় হয়েছে, তারপরেও সে নিজেকে বড় মনে করে না। তার বক্তব্যে এমন কোনো সেক্টর ছিল না যে সেক্টরটা বাদ গেছে। তার বক্তব্যে এমন কোনো বিষয় ছিল না যে বিষয়টা তিনি উপস্থাপন করেননি। তিনি দেশকে কিভাবে চালাবেন, কিভাবে ভবিষ্যতে কি কি করবেন, কি কি করার পরিকল্পনা করতেছেন, এরকমভাবে সুন্দর করে কোনো প্রধানমন্ত্রী আমার দেশে এভাবে উপস্থাপন করেছেন কি না কখনো, সেটা আমি জানি না। অবশ্য আমার এই ছোট্ট জীবনে আমি দেখিনি, আপনারা হয়তো দেখতে পারেন। তার বক্তব্যের ভিতরে কোনো রাগ ছিল না, তার বক্তব্যের ভিতরে কারোর প্রতি কোনো হিংসা ছিল না, তার বক্তব্যের ভিতরে কারোর প্রতি কোনো ক্ষোভ ছিল না। কি কি পদক্ষেপ তিনি নেবেন সব কিছু তার কথার ভিতরে তিনি ফুটিয়ে তুলেছেন। আসলে প্রধানমন্ত্রী তো এমনই হওয়া উচিত, যার দেশের প্রতি সম্মান থাকবে। সে বারবার জাতিকে জানিয়ে দিয়েছেন যে আমরা আপনাদের নিয়ে একটা সুন্দর দেশ গড়ায় প্রতিশ্রুতিবদ্ধ। একজন প্রধান উপদেষ্টা সে দেশকে নিয়ে তার পরিকল্পনার কথাগুলো সুন্দরভাবে জাতিকে জানিয়ে দিয়েছেন। আসলে তার কথাতেই বোঝা যায় সে একজন নিরহংকার মানুষ। সে দেশকে গড়তে চায়, সে দেশকে সুন্দর একটা অবস্থানে আনতে চায়, দেশকে সুন্দর একটা কাঠামোর উপরে দাঁড় করাতে চায়। কিন্তু এখনও কিছু বিশৃঙ্খলাকারী আমাদের দেশে বিশৃঙ্খলা করেই যাচ্ছে। তারা মনে হয় চায় না দেশের মানুষগুলো শান্তিতে থাকুক, দেশের মানুষগুলো ভালো থাকুক, দেশের মানুষগুলো কষ্ট দূর হয়ে যাক, দেশের মানুষগুলো সুখী সমৃদ্ধ একটা দেশে বসবাস করতে পারে এমন একটা দেশ পাক। তারা চায় না। তারা যদি চাইতো তারা এভাবে দেশে নৈরাজ্য অরাজকতা সৃষ্টি করতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আশা করি আমাদের দেশটাকে একটা সুন্দর কাঠামোর উপরে দাঁড় করিয়ে দিয়ে যাবেন। তার কথাগুলোতে এমনই বোঝা যায়। আমরাও আশা করি আপনি সুন্দর একটা দেশ আমাদের উপহার দিয়ে যান। আমি জানি যে সব কিছু করা আপনার পক্ষে সম্ভব না, কিন্তু এমন একটা কাঠামোর উপরে আমাদের দেশটাকে দাঁড় করিয়ে যান যাতে আমাদের দেশটা পরবর্তীতে আর আগের মতো নষ্ট না হয়ে যায়। পরবর্তীতে আর কোনো শক্তি এসে আমাদের দেশটাকে এরকম একতন্ত্র করে নষ্ট না করে ফেলতে পারে। আপনার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ তাআলা আমাদের দেশের মানুষকে সুখে রাখুক, শান্তিতে রাখুক। আপনার হাত ধরে আমাদের দেশের মানুষ একটা সমৃদ্ধশালী দেশ পাক, যে দেশে সবাই সুখী শান্তিতে বসবাস করবে, যে দেশে সবাই সবাইকে সম্মান করবে, যে দেশে সবার অধিকার সুরক্ষিত থাকবে। আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল।